হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দুপুরে রান্না বান্না শেষ করে মনে হইল যে না, আমার একটু বাজারে যাওয়া দরকার। গরুর মাংস অনেক বেশি খাইতে মন চাচ্ছিল। তো যে ভাবা সেই কাজ, আমি রেডি হয়ে এই যে স্বপ্নতে চলে গেছিলাম। এ বাদে আমি আমাদের আশেপাশে বাজারগুলোতে দেখছি, কিন্তু আমি ফ্রেশ গরুর মাংস পাচ্ছিলাম না। পরে স্বপ্নতে গিয়ে দেখি সেম সকালের কাটা গরুর মাংসই সেল হইতেছে। পরে আর নিই নাই। তো টুকটাক কি কি লাগবে এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। মানে গেছি একটা কাজে আর করে আসলাম আরেকটা। আমি কালকেই হচ্ছে যে প্রায় অলমোস্ট 4000 টাকার হচ্ছে কি কি কিনছি আমি নিজেও জানি না। আবার আজকে গেছি, আজকে মানে এই যে এখানে গেলে আমার কি খাইতে মন চায় আমি নিজেও বুঝি না মাঝে মাঝে। তো আজকে হচ্ছে টুকটাক বাজার করছি, আজকে তেমন বাজার নিই নাই, কিছু সবজি নিছি, ডিম নিছি। এই আমার কেন জানি মনে হয় স্বপ্নের আগের হচ্ছে সবজিগুলোই ঠিক ছিল, এখন যে সবজিগুলো সেল করে টুকটাক একটু খারাপ থাকে। ইভেন আমি যখন আপেল কিনতে গেছি, আপেলও দেখি ম্যাক্সিমাম হচ্ছে পচে পচে গেছে। তো আগে হচ্ছে খুবই ফ্রেশ ফ্রেশ টাটকা জিনিসপত্র, ফল ফ্রুট বা সবজি সব কিছুই পাওয়া যাইতো। এখন কেন জানি মনে হয় ওদের ফল ফ্রুটস ইভেন হচ্ছে সবজিগুলো একটু ফ্রেশ না তেমন। তো যাই হোক, আমার হচ্ছে মরিচ বা হচ্ছে বেগুন, তারপর ডিম, এগুলো টুকটাক যা যা কেনা ছিল এগুলো নেওয়া শেষ। এরপর আমি বিল দিয়ে দিই, ইভেন উনি আমাকে হচ্ছে টাকা ফেরত দিতেছিল, আমি ওয়েট করতেছিলাম। আর পাশে একটা লোক আসছিল, এদিকে আমার ক্যামেরাম্যান তো কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করবে বুঝে উঠতে পারতেছিল না। এই যে অবশেষে টাকাগুলো পেলাম, চলেন যাওয়া যাক। এখন হচ্ছে আমি একটু ঘুরবো আশেপাশে। যেহেতু ভেবেই নিছি যে আজকে হালিম খাবো, তো যে ভাবা সেই কাজ, রিক্সা ঠিক করে রিক্সায় উঠে পড়লাম। তো ভালোই লাগতেছিল, অনেকদিন পর হচ্ছে যে বাজার করতে গেছি, ইভেন হচ্ছে এই টাইমে বাইরে হইছি। এখন আর আগের মতো তেমন ঘোরাঘুরি হয় না, আপনারা হয়তো বা দেখেন আমি ম্যাক্সিমাম রিপিট ভিডিও আপলোড করতেছি। খুব কম ভিডিও আছে যে আমি রিসেন্ট করা বা হচ্ছে নতুন নতুন ভিডিও করা, রিলস বা ব্লগ এগুলো আপলোড করতেছি। এগুলো মানে ম্যাক্সিমামই হচ্ছে আগের আপলোড করা হইতেছে। তো আমার না কেন জানি এই টাইম 6টা, 7টা, 8টার দিকে হচ্ছে রিক্সা নিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, হাওয়াগুলো অনেক ঠান্ডা ঠান্ডা থাকে। তো এই যে আমি ফাইনালি হচ্ছে হালিমের দোকানের ওখানে পৌঁছে গেছি। আর মামাটার ব্যবহার এত বেশি ভালো। এই হালিমের দোকানটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এনার হালিম হচ্ছে যে one of the best Halim আগারগাঁওতে। তো আমি গেছি আর মামা আমাকে নলা দেখাচ্ছিল, বিশেষ করে আমি এগুলো খাইতে পারি না, কেন জানি রাবার রাবার লাগে। তো এই যে ডিম টিম সব কিছুই রেখে দিছি, রেখে আমি বসে গেছি হালিম খাওয়ার জন্য। ওয়েট করতেছিলাম আর আশেপাশে একটু ভিডিও নিতেছিলাম, ভালোই লাগতেছিল। যেহেতু রোজার মাস চলতেছে, জ্যাম জট বা হচ্ছে তেমন কিছুই নেই, রাস্তাঘাট অনেক খালি খালি। তো ঢাকা শহরে এরকম রাস্তাঘাট খালি দেখা খুবই রেয়ার। তো এগুলো ভাবতে ভাবতে বলতে বলতে এই যে ফাইনালি আমার হালিমটা আইসা গেল।
মানে এসে গেল। তো এই যে আমি মিক্স করতেছি, ওনার হালিম আমার অনেক বেশি মজা লাগে। আবার প্রতিদিন খেতে গেলে কিন্তু ওই টেস্টটা থাকে না, যার কারণে আমি মাঝে মাঝে খেতে যাই। তো যারা হচ্ছে আগারগাঁওতে ঘুরতে আসেন, এই হালিমটা একবার হলেও টেস্ট করবেন। এটা হচ্ছে পর্যটন ভবনের সামনেই বসে। ওনার হালিমটা অনেক বেশি মজা। যারা একবার খাবেন ওরা অবশ্যই বলবেন যে না, To Ra ভালো কিছুই বলছে, যে ভালো একটা খাবার সাজেশন করছে। আপনারা তো দেখেনই আমি অনেক বেশি ঘুরতে পছন্দ করি, সেক্ষেত্রে ঘোরাঘুরির পাশাপাশি আমি হচ্ছে নানা ধরনের রেস্টুরেন্ট বা হচ্ছে যে এরকম রাস্তার পাশে ফুড কোর্ট হচ্ছে এক্সপ্লোর করতে হচ্ছে খুবই পছন্দ করি। আমি টেস্ট করতে অনেক বেশি ভালোবাসি, যার কারণে হচ্ছে আমি মাঝে মাঝে খাই। বাট যে জিনিস আমার একবার ভালো লাগে সেটা আমি প্রায় সময় গিয়ে গিয়ে খাই। তো আমার মনে হয় না যে আমি এভাবে কখনো কোনো খাবারের ভালো রিভিউ দিছি। খুব কম আছে রেস্টুরেন্ট বা হচ্ছে এরকম ফুড কোর্টের আমি রিভিউ দিছি, মানে যেটা একদমই আমার কাছে অনেক বেশি বেস্ট লাগে আমি ওইটার রিভিউ দিই। তো হালিম খাওয়ার পর পরেই যে মামা হচ্ছে লেবুর উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ইভেন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দেয়, এটা খেতে আরও বেশি মজা, ঝাল ঝাল করে। তো যাই হোক, আমার মতো লেবু খাইতে অনেক বেশি, মানে টক জাতীয় জিনিস খাইতে কার কার বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি লাইক ভিডিওতে ভয়েস দিতেছি, আমার মুখে পানি এসে পড়তেছে। তো এই যে রাস্তায় একটু হাঁটতেছি, এই রাস্তাটা না মানে বিকেল বেলা বা রাত্রেবেলা অনেক বেশি সুন্দর হয়ে থাকে, আর এখন তো মানুষও কম, যার কারণে আরও বেশি সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching my video.